Ask questions.
একটা ভাই আমাকে পার্সোনালি রিচ করেছিল এবং উনি বলেছিল যে আসলে ভাইয়া জার্মানিতে যে High Rank University গুলো আছে এগুলো আমি কেমন করে খুঁজে পাবো এবং আমি কেমন করে এই ভার্সিটি গুলোতে অ্যাপ্লাই করতে পারি। তার নাকি ইচ্ছা যে সব থেকে যে High Rank University গুলো আছে সেগুলোতে অ্যাপ্লিকেশন করা এবং এনরোল হওয়ার। তো সেটা কেমন করে খুঁজে পাবেন এটা একটু যদি বলতেন।
আচ্ছা, তার আগে হচ্ছে যে আমি আমি জাস্ট হচ্ছে আমার মতো করে হচ্ছে আমি তাকে একটু অ্যান্সার দিতে যাচ্ছি। High Rank University আসলে বলতে সে কি বোঝাচ্ছে? এখন হাই র্যাঙ্ক বলতে সে বোঝাচ্ছে যে হচ্ছে যে যে ইউনিভার্সিটি গুলো হচ্ছে টপ পজিশনে আছে, রাইট, জার্মানিতে। সো এই যে হাই র্যাঙ্কের যে কনসেপ্টটা, সুপিরিয়রিটি বা হায়ারার্কিক্যাল যে বিষয়গুলো, যে আমি হচ্ছে ওর থেকে শ্রেষ্ঠ, ওর থেকে শ্রেষ্ঠ, এটাতে পড়লে হয়তো আমি শ্রেষ্ঠ হবো, এখন আমি একটু বলি, এটা হচ্ছে বাংলাদেশের environment is applicable hundred percent. কারণ বাংলাদেশে হচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটি এবং হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি, যদি বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট প্লাস আহসানুল্লাহ বলেন, তারপর হচ্ছে আদার যে ভালো ভালো ইউনিভার্সিটি আছে, পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি, এটার যে ডিফারেন্সটা এটা বাংলাদেশে কিন্তু অনেক ডিফারেন্ট, রাইট? এবং টাকা পয়সার অনেক ডিফারেন্স থাকে। But there is a good news in Germany. দেখেন, জার্মানিতে কিন্তু ইউনিভার্সিটি বিভিন্ন তিনটা ক্যাটাগরি আছে। It's very simple. একটা হচ্ছে যে আপনার হচ্ছে টেকনিক্যাল ইউনিভার্সিটি বা যেগুলো হচ্ছে ইউনিভার্সিটি, যেখানে শুধুমাত্র হচ্ছে আপনাকে শেখানো হবে, প্রচুর পরিমাণ থিওরিটিক্যাল পড়াশোনা করানো হবে, একটা টপিক্স এর উপর আপনাকে ডিপ লেভেলের আন্ডারস্ট্যান্ডিং নিয়ে যাওয়া হবে, এবং যাতে করে যাতে করে আপনি পিএইচডি এর জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারেন। কারণ PhD is all about deep understanding এবং প্রচুর পরিমাণ আপনার থিওরি নিয়ে স্টাডি করতে হবে। এগুলো ইউনিভার্সিটিকে বলা হয় টিইউ, শহরের নাম থেকে, ধরেন Munich, T U Munich, Berlin, T U Berlin, যেমন হচ্ছে আপনার ডর্টমুন্ড, টিইউ ডর্টমুন্ড। টিইউ মানে হচ্ছে টেকনিক্যাল ইউনিভার্সিটি, টেকনিশিয়ান ইউনিভার্সিটি German, but Bangla এটাকে ইংলিশে বলে টেকনিক্যাল ইউনিভার্সিটি, মানে বুয়েটের মতো, বুয়েট রুয়েট বুয়েট চুয়েটের মতো। এখন বিউটি যেন কোন জায়গাটা, জার্মানি কেন হচ্ছে যে মানে এত সুন্দর একটা দেশ, আপনি জার্মানির যে কোনো শহরের যে কোনো টিইউ তে পড়েন, টেকনিক্যাল ইউনিভার্সিটি পড়েন, টেকনিক্যাল ইউনিভার্সিটিতে পড়েন না কেন, সকল ইউনিভার্সিটির পড়াশোনার মান সেম। তার মানে আমরা একটু আগে যে বললাম টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিখ হচ্ছে ওয়ার্ল্ডের পঁয়ত্রিশ নাম্বার র্যাঙ্কিং এ আছে, আর জার্মানিতে হচ্ছে এক নাম্বার। হ্যাঁ, কিন্তু আলটিমেটলি হচ্ছে যে টিইউ মিউনিকের যে পড়াশোনার স্ট্যান্ডার্ড, যে সিলেবাস, টিইউ ডর্টমুন্ড যদি সেম সাবজেক্ট হয় অবভিয়াসলি সেম সিলেবাস, এবং যারা টিচার যারা ক্লাস নেয় most of the teachers are same. এখন কেন হচ্ছে র্যাঙ্কিং করা হয়েছে, কেন বলতেছে ওয়ার্ল্ড র্যাঙ্ক? এটা র্যাঙ্কিং এর কিন্তু অনেকগুলো ফ্যাক্টর ক্রাইটেরিয়া আছে। একটা ইউনিভার্সিটি থেকে প্রতি বছর কি পরিমাণ হচ্ছে পিএইচডি বের হয়, কি পরিমাণ হচ্ছে রিসার্চ আর্টিকেল বের হয়, এবং কোন কোন টপিক্স এর উপর রিসার্চ আর্টিকেল গুলো বের হয়, এবং সেই আর্টিকেল গুলো কত পার্সন সাইটেশন করছে। মানে হচ্ছে যে টিইউ মিউনিকের যদি কোনো একটা পার্সন যদি কোনো একটা কোনো একটা হচ্ছে যে আর্টিকেল বের করে, সেই আর্টিকেলটা যদি এক লাখ লোক পড়ে, এটা কিন্তু র্যাঙ্কটা কিন্তু হাই করে দিবে, কারণ হচ্ছে যে লোকটা আর্টিকেলটা পোস্ট করছে সে টিইউ মিউনিকের, এবং তার এবং হচ্ছে ওখানে আর্টিকেল পেপারে লেখা থাকে যে সে কোন ইউনিভার্সিটি থেকে আসছে। আলটিমেটলি কিন্তু এটা তার ইউনিভার্সিটিকে র্যাঙ্কটাকে বাড়াচ্ছে, বাট টিইউ ডর্টমুন্ডের যে স্টুডেন্ট সে কিন্তু obviously same facility everything same পাচ্ছে, তার কোনো দরকার নাই হচ্ছে যে এভাবে চিন্তা করার। এখন যখন আপনি বেস্ট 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 করবেন, সেটা বাংলাদেশে বেস্ট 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 করবেন, জার্মানিতে কিন্তু এভরিথিং আর বেস্ট, জার্মানিতে আপনি কখনো এটা ক্যাটাগরাইজ করতে পারবেন না। এখন আমি আসি হচ্ছে যে type of university in Germany. আমি বলছি একটা টেকনিক্যাল ইউনিভার্সিটি যেগুলো হচ্ছে পিএইচডির জন্য হচ্ছে বেস্ট। এরপর আমি আসবো হকশুলে, হকশুলে এবং আসবো ফাখাকশুলে। আমার ইউনিভার্সিটি হচ্ছে ফাখাকশুলে, আর এটাকে হকশুলেও বলে। হকশুলেটা আসলে কি? হকশুলে যদি আমরা ইংলিশ করি এটাকে বলে ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স। আচ্ছা, হকশুলে এবং ফাখাকশুল ইউনিভার্সিটি গুলোকে মেইনলি তাদের যে কোর্স ডিজাইন এটাকে ফোকাস করা হয়েছে মোস্ট হচ্ছে জব সেক্টরের উপরে বেস করে। মানে যদি আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এখানে ফিফটি সিক্সটি পার্সেন্ট থাকবে থিওরি, ফোরটি পার্সেন্ট থাকবে হচ্ছে কোর্স ওয়ার্ক। এখন এটা কিভাবে তারা ডিজাইন করছে, প্রতিটা ফাঁকাশুলেতে যে প্রতিটা সাবজেক্টে এরা কি করছে, প্রতিটা স্টুডেন্টকে হচ্ছে এরা কিছুটা হচ্ছে সেলফ অ্যাসাইন্ড কিছু টাস্ক দেয়। ফর এক্সাম্পল হচ্ছে একটা কেস স্টাডি দিল, কেস স্টাডিটাতে চারটা একটা গ্রুপ করে দিবে, বিভিন্ন দেশের চারজনকে একটা গ্রুপ করে দিবে এবং তারা প্র্যাকটিক্যালি এটা নিয়ে কাজ করবে। কাজ করে হচ্ছে একটা প্রেজেন্টেশন দিবে। It's all about presentation. আপনি চারটা দুটা বছর যে মাস্টার্স করতে পারবেন না, আপনি শুধুমাত্র হচ্ছে যে আপনাকে প্রচুর পরিমাণ হচ্ছে যে নিজেকে রিপ্রেজেন্ট করতে হবে এবং আপনি একটা কনসেপ্ট কতটুকু ক্লিয়ার এটা আপনাকে এক্সপ্লেন করতে হবে আপনার প্রফেসরের সামনে। এটা শুধুমাত্র এগুলোই। আর থিওরি হচ্ছে আপনার হালকা কিছু পড়াবে, আপনাকে হচ্ছে হাতে কলমে শিখাবে যে তুমি, যেমন আমি প্রজেক্ট ম্যানেজমেন্টে পড়ছি, আমাদের একটা একটা হচ্ছে আমাদের অনলাইন পোর্টাল আছে, সেই পোর্টালের ডিজাইনটা কিরকম হবে এটা নিয়ে একটা একটা হচ্ছে আমাদের ইয়া ছিল, প্রজেক্ট ছিল। চারজন আমরা টিম মেম্বার ছিলাম, একজন ছিল রাশিয়ান, একজন ছিল জার্মান, আমি ছিলাম বাংলাদেশি, একজন ছিল ইন্ডিয়ান। হ্যাঁ, তো আমাদের কাজ ছিল হচ্ছে যে আমাদের যে প্রপোজ ডেমো আছে, যে ছবিটা, এটাকে হচ্ছে যে আমরা প্রপোজ করছি আমাদের ইউনিভার্সিটির আমাদের ডিনের বা হেডের সামনে, এবং আমরা দেখাইছি যে কেন হচ্ছে যে আমাদেরটা বেস্ট। এবং ক্রাইটেরিয়া ছিল হচ্ছে যে একটা স্টুডেন্ট যখন একটা হোম পেজে আসবে, যাতে করে সে বুঝতে পারে এটা অনেক সহজ একটা হোম পেজ এবং আমি খুব সহজে ডিপার্টমেন্ট পেয়ে যাব, আমার সাবজেক্টটা পেয়ে যাব। কারণ হচ্ছে যে বাংলাদেশের যে ছেলেটা যখন আমার ইউনিভার্সিটির হোম পেজটা খুঁজবে, সে কিন্তু সামহাও লস্ট হয়ে যেতে পারে। সে আসে আসে ঢুকলো, ঢোকার পরে সে কিন্তু বুঝতেছে না যে প্রজেক্ট ম্যানেজমেন্ট আইটিতে আমি কিভাবে যাব, ওটার হচ্ছে কারা কারা হচ্ছে প্রফেসর আছে, আমি তাদের ইমেল অ্যাড্রেসটা কই পাবো, এটা অনেকে কিন্তু চাইতে পারে। তো এই জন্য হচ্ছে এগুলো আমরা ডিজাইন করে দিয়েছিলাম ভালো সুন্দর করে, চারজন আমাদের যে গ্রুপ মেম্বার ছিল। এই যে আমি কাজটা করছি, দেখেন এটা কিন্তু আমার চাকরি ছিল না, কিন্তু এই যে আমি এখান থেকে যে শিখছি, এই কাজটা করতে গিয়ে কিন্তু আমি সফটওয়্যার স্কিল নিয়েছি, আমি হচ্ছে যে IT tools use করছি, যা আমাদের হচ্ছে বিভিন্ন রকম হচ্ছে IT tools আছে, যেমন কনফ্লুয়েন্স আছে, যারা প্রজেক্ট ম্যানেজমেন্টে যারা জব করে তাদের বিভিন্ন IT tools use করতে হয়, যেটা সম্পর্কে আমার কোনোদিনও কোনো ধারণা ছিল না। বাট আমি যখন কাজটা করছি তখন কিন্তু I was bound to learn that process, learn the system. তো এগুলো হচ্ছে যে আপনাকে জার্মানি এমন একটা সিস্টেম করছে যে হাকাক শুলে বা ফাকাক শুলে, ফাকাক শুলে অথবা হক শুলে, তারা হচ্ছে আপনাকে এমন একটা ফানেলের ভিতরে নিয়ে যাবে, আপনি you are bound to learn. এইভাবে হচ্ছে ওদের কোর্সগুলো ডিজাইন করা। তো এই জন্য ইউনিভার্সিটি জার্মানিতে যদি আপনি কখনো আসবেন, জার্মানি, ইউএসএ, কানাডা, আমি জানি না, আপনি হচ্ছেন যদি জার্মানির সব থেকে লো র্যাঙ্কিং, যেহেতু আপনি র্যাঙ্কিং এর কথাটা বারবার বলতেছেন, যদি আপনি লো র্যাঙ্কিং ইউনিভার্সিটিতেও আসেন, আপনি একশো পার্সেন্ট শিওর আপনি অনেক ভালো চাকরি পাবেন, যেখানে আপনার সিজিপিএ ডাজন্ট ম্যাটার। ইন্টারভিউ বোর্ডে কি আপনাকে বলবে না what is your C G P A, what is your language certificate, where is your language certificate. কেউ কোনোদিন আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট চাবে না, এবং কেউ আপনাকে জিজ্ঞেস করবে না তোমার রেজাল্ট খারাপ হয়েছে কেন। তারা জাস্ট দেখবে যে আপনি হচ্ছেন যে ওই ডিগ্রিটা পাশ করছেন কিনা। এবং হচ্ছে যে টিইউ মিউনিকের একটা স্টুডেন্ট যে ওয়ার্ল্ডের পঁয়ত্রিশ নম্বর ইউনিভার্সিটি থেকে পাশ করছে, জার্মানির এক নম্বর ইউনিভার্সিটি থেকে পাশ করছে, সে যখন ইন্টারভিউ দিবে, এফএ ডর্টমুন্ডে যখন একটা ইন্টারভিউ দিবে, দেখা যাবে যে তাকে কিন্তু ইউনিভার্সিটির জন্য কিন্তু কখনো তাকে হচ্ছে যে কখনো ডি ইভ্যালুয়েট করা হবে না। বরঞ্চ আমি যা দেখছি, আমি আমার নিজের নিজের হচ্ছে এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, টিইউ মিউনিকের অনেক ছেলে এখনো জব পায় নাই, অথচ হচ্ছে একটা ছোট ইউনিভার্সিটি, ছোট শহরে ছোট ইউনিভার্সিটি একটা ছেলে কিন্তু জব পাচ্ছে এবং সেই লেভেলে জব পাচ্ছে, ব্লু কার্ড স্যালারি জব। এগুলো ফ্যাক্ট। সো বুয়েটে থেকে পাশ করে বেকার বসে আছে, আবার হচ্ছে যে বাংলাদেশের জাতীয় ভার্সিটি থেকে পাশ করে কিন্তু জার্মানিতে এসে বিএমডাব্লিউর মতো কোম্পানিতে চাকরি করতেছে, গুগলে চাকরি করতেছে। So that's the fact. So university best, এগুলো জার্মানির জন্য চিন্তা করার দরকার নাই। হ্যাঁ, বাংলাদেশের জন্য চিন্তা করবেন, ইউএসএ তে হইতে পারে, কারণ ইউএসএ তো হচ্ছে যে ওদের ক্লাসিফিকেশন গুলো অনেক অনেক হচ্ছে যে আপনার কি বলবো ডিফিকাল্ট। ওরা হচ্ছে ওরা কিন্তু হাই র্যাঙ্ক করে, মানুষকে ক্লাসিফাইড করতে খুব পছন্দ করে। এই যে ক্লাসিফাইড করা, আমি ওকে ছোট করা, ওকে বড় করা, এগুলো জার্মানিতে হয় না। এই জন্য এই জার্মানিতে the beauty of Germany, যে একটা হচ্ছে যে বিএমডাব্লিউ কোম্পানির যে সিইও, সেও বিএমডাব্লিউ গাড়িতে চড়তে পারে, আর হচ্ছে যে একটা কোম্পানির, তার কোম্পানিরই হচ্ছে ক্লিনার, তারও বিএমডাব্লিউ গাড়ি আছে। So that's the beauty of Germany. U S A আপনি পাবেন না, ইউএসএ এগুলো প্রচুর ক্লাসিফাইড করা আছে। আর আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, এই যে পৃথিবীতে যেটা সবাই চেনে এক নম্বর কোম্পানি অ্যামাজন, অ্যামাজনকে পৃথিবীর কে না চেনে, যে জেফ বেজোসকে।